বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি আশি ওয়াট ফ্রেশ কন্ডিশন সেট, একদম টোটালি ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই, দুইটা সেটই একদম ফ্রেশ। তো ভিডিওর শেষ পর্যায়ে আরেকটি ষাট ওয়াটের সেট আমি দেখাবো আপনাদের, সেম এই কন্ডিশনেরই ষাট ওয়াট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো তিনটা সেটই সেল হবে। তো আশি ওয়াটগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদের, মানে খুলে রাখছি যাতে স্পষ্ট বুঝতে পারেন সব কিছু, কারণ ভিতর বাহির সব কিছু আগেই দেখে নেওয়া ভালো। কারণ ভিতর যদি না দেখেন অনেকের মনে অনেক সন্দেহ থাকে যে ভিতরে কি আছে না আছে। তো দুইটা সেটই একদম ফ্রেশ কন্ডিশন, একদম রানিং অবস্থায় আছে, একদম অরিজিনাল সেট। আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন মার্কেটে ছবি নিয়ে, ভিতরের ছবি সহ নিয়ে, যে কোনো কাউকে দেখালেও চিনবে এটা, ঠিক আছে। তো আমাদের লোকেশনটা বলে রাখি আগেই, মৌলভীবাজার জেলা। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one, Riya sound, Moulvibazar জেলা, ঠিক আছে। যার লাগবে সরাসরি কল দেবেন, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। সরাসরি স্ক্রিনশট মেরে ইমোতে এস এম এস করবেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করলে ভালো হয়। দেখতে পাচ্ছেন এটা হালকা ইউজ করা হয়েছে, কিন্তু সেটের ভিতরে কোনো কাজ করা হয় নাই, একদম রেক্টিফায়ার সহ সব কিছু, ট্রানজিস্টার সহ সব কিছু অরিজিনাল আছে। তো দুইটা সেট আমাদের কাছ থেকে নিলে আপনারা আশি ওয়াট দুটা নিলে দাম পড়বে পনেরো হাজার টাকা। দুইটা সেটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। মার্কেট মার্কেটে বর্তমানে একটার দামই চোদ্দো হাজার পাঁচশো প্লাস পনেরো হাজার মনে হয় এখন। আপনারা আমাদের থেকে দুইটা সেট নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকা হলে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বাম পাশেরটা ইউজই করা হয় নাই, একদম ফ্রেশ। তো আমাদের চ্যানেলটা অবশ্যই যদি নতুন ভিডিও দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন ইউটিউব চ্যানেল। যারা যারা সাউন্ড সিস্টেমে জড়িত আছেন, আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনি মাল নিতে পারেন। আর যদি আশেপাশের হন আমাদের সিলেটের ভিতরে, অবশ্যই দোকানে আসতে পারেন, সমস্যা নেই। দুইটা সেটই আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে আমাদের কাছে মাল বিক্রিও করতে পারেন, আবার কিনতেও পারেন। আমরা সাউন্ড সিস্টেম, লাইটিং সহ যাবতীয় সব মালই আমরা মাইকের ক্রয় এবং বিক্রয় করে থাকি।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। পিছনে আমার ষাট ওয়াটটা, তো আপনাদের সামনে এখন ষাট ওয়াটটাও তুলে ধরবো। একদম ফ্রেশ কন্ডিশন, সরাসরি কল দিবেন যা লাগবে। ষাট ওয়াটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম নতুন কন্ডিশন সেট দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।